Hello viewers, welcome to my channel Musafir Vlog two thousand thirteen. আমার এই চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, এই মুহূর্তে যে ভিডিওটি আপনারা দেখছেন এটা আমার ব্যবহৃত Action Camera, Ausek ব্র্যান্ডের Ausek A T Q sixty T R মডেলের একটি ক্যামেরা। এটা দ্বারা এই ভিডিও ফুটেজটা ধারণ করা হয়েছে। এখন এই মুহূর্তে যে ভিডিওটি আপনারা দেখছেন এটা ফোর কে রেজলিউশনের একটি video, four K sixty F P S এ রেকর্ড করা একটি ভিডিও। ভিউয়ার্স, আসলে এই ক্যামেরাটি রিজনেবল প্রাইসের ভিতরে খুব সুন্দর একটি ক্যামেরা, আমার খুব পছন্দের একটি ক্যামেরা। আমি এটা ব্যবহার করি। গত এক সপ্তাহ আগে আমি ক্যামেরাটি পারচেজ করেছি এবং আজকে যে ভিডিওটি আপনারা দেখছেন এটাই আউটডোরে কোনো প্রথম ভিডিও যেটা আমি youtube এ আপলোড করেছি। এর আগে এই ক্যামেরাটি আনবক্সিংয়ের একটি ভিডিও আমি আপলোড করেছি। যারা ভিডিওটি দেখেছেন তারা আজকে দেখে নিতে পারেন যে এটার আউটডোর অ্যাক্টিভিটিস, যে এটার ভিডিও রেজুলেশন কেমন। আসলে আজকে যখন ভিডিওটি ধারণ করা হচ্ছে তখন আকাশের অবস্থা খুব একটি ভালো না, আকাশ মেঘাচ্ছন্ন, কোনো রোদ নাই। রোদ থাকলে হয়তো ভিডিওর ফুটেজ আরও অনেক বেশি ক্লিয়ার হতো, কিন্তু রোদ না থাকার জন্যে ছবিটা আসলে ততটা ক্লিয়ার না। সকালবেলা বৃষ্টি হয়েছিল, এখন দুপুর গড়িয়ে বিকেলের কাছাকাছি। বৃষ্টি যদিও নাই কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন, যার জন্য ক্লিয়ারলি ফুটেজগুলো আসে নাই। আর এটার বিশেষত্ব হলো যে এই ক্যামেরাটি অত্যন্ত সাশ্রয়ী মূল্য এবং অনেকগুলি অ্যাক্সেসরিজ এই ক্যামেরাটির সাথে আসে। একটা বেশ ভালো মানের কি বলে ওয়াটার কেস এটার সাথে দেওয়া আছে এবং কেস হোল্ডার দেওয়া আছে, সাথে এক্সটার্নাল মাইক্রোফোন দেওয়া আছে। গাইজ, এটার অ্যাডভান্টেজ হলো যে এই Ausek ব্র্যান্ডের কিউ সিক্সটি টিআর মডেলের এই ক্যামেরাটি external mic ইউজ করা যায় এবং এটার মাইক্রোফোনটা ক্যামেরার সাথেই আসে এবং অত্যন্ত ভালো মানের একটি মাইক্রোফোন। এটার সাউন্ড কোয়ালিটি, যদিও এই মুহূর্তে আমি ওই মাইক্রোফোন দিয়ে কথা বলছি না, এটা আলাদাভাবে সাউন্ড রেকর্ড করা, কারণ ভিডিও করার সময় বৃষ্টির ভয় ছিল, যার জন্য এটা ওয়াটার কেসের ভিতরে ভরে ভিডিও করা হয়েছে। এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করার কোনো সুযোগ ছিল না।
আর একটি বিশেষ কথা হলো যে এই ক্যামেরাটির আসলে এই ক্যামেরাটি না, সবগুলো ক্যামেরাতে ভিডিও ফুটেজ যদি আপনি সুন্দর চান এবং স্মুথলি ভিডিওগুলো যদি চান, তাহলে আপনার যে ক্যামেরার যে মাইক্রো এসডি কার্ডটা আছে, মেমোরি কার্ডটা আছে, এটা একটা ভালো মানের মেমোরি কার্ড আপনারা যদি ব্যবহার করেন তাহলে আশা করা যায় ভিডিও ফুটেজগুলি আরও অনেক বেশি সুন্দর হবে। তো আমি আমার এই ক্যামেরাটার জন্য সানডিস্ক এক্সট্রিম প্রো দুইশো এমবিএস একশো আঠাশ জিবি মেমোরি কার্ড ইউজ করি। এই ক্যামেরাটি একশো আঠাশ জিবি পর্যন্তই সাপোর্ট করে এবং সর্বোচ্চ একশো আঠাশ জিবি পর্যন্তই আমি একটি মেমোরি কার্ড এই ক্যামেরার জন্য কিনেছি এবং এটা ব্যবহার করছি। আজকের এই ভিডিওতে আমি আসলে four K resolution S sixty F P S, four K resolution thirty F P S এবং এক হাজার আশি পিক্সেলে সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করেছি। আপনারা ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। এবং এই ক্যামেরার দ্বারা যতগুলো ভিডিও হবে সবগুলি আমি আস্তে আস্তে এই আমার এই চ্যানেলে আপলোড করব। যারা এই ক্যামেরাটি সম্পর্কে জানতে চান, জানতে আগ্রহী, যারা এই ক্যামেরাটি কেনার জন্য ইচ্ছুক কিন্তু আসলে youtube এ আশানুরূপ কোনো রিভিউ না থাকায় আপনারা এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারছেন না, মেহরবানি করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ক্যামেরার দ্বারা করা সবগুলো ভিডিওই আমি আমার চ্যানেলে আপলোড করে দিব, যাতে আপনাদের এই ক্যামেরাটা কেনার ব্যাপারে সিদ্ধান্ত নিতে এটা একটা সহায়ক ভূমিকা পালন করে। গাইস, এই মুহূর্তে যে ভিডিওটি, এটি হলো ফোর কে থার্টি এফপিএসে রেকর্ডকৃত। এর আগে শুরুর দিকে যে ভিডিওটি ছিল এটা ফোর কে সিক্সটি এফপিএসই ছিল। তো ফোর কে সিক্সটি এফপিএসে এটার EIS কাজ করে না, ফোর কে থার্টি এফপিএসে এটার ইআইএসটা কাজ করে। EIS হলো ইলেকট্রনিক ইমেজ স্টেবিলাইজেশন সিস্টেম, যেটা আপনার ভিডিও ফুটেজের ভিতরে কাপাকাপি বা ভিডিও ফুটেজগুলো আসলে ঝাপসা হয়ে যাওয়া, ব্লার হয়ে যাওয়া, এগুলো থেকে ভিডিও ফুটেজগুলোকে আরও সুন্দর ক্লিয়ার করে যাতে ভিডিওগুলো দেখা যায়, এরকম একটা ইলেকট্রনিক সিস্টেম যেটা এখানে দেওয়া আছে, বিল্ট ইন দেওয়া আছে। এই ক্যামেরার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এই ক্যামেরা ডুয়েল স্ক্রিনের একটি ক্যামেরা। আসলে এই রিজনেবল প্রাইসের ভিতরে ডুয়েল স্ক্রিনের ক্যামেরা, আমি ক্যামেরাটি কেনার আগে বেশ কিছুদিন youtube এ বেশ ঘাটাঘাটি করেছি আসলে যে সাশ্রয়ী মূল্যে বাজেটের ভিতরে একটি ভালো Action Camera কোনটি হতে পারে। তো আমার মনে হয়েছে যে আমার বাজেটের ভিতরে আসলে সবগুলো চাহিদা পূরণ করা সম্ভব না, কারণ আমরা Action Camera বলতে গোপ্রোকেই বুঝি, আর গোপ্রোর তো বর্তমান বাজার দর যেটা আছে GoPro Hero ten, Hero nine, Hero ten, Hero eleven, এগুলো যদি কিনতে চায় কেউ তাকে মিনিমাম পঁয়ত্রিশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে, খরচ করতে হবে এই ক্যামেরাটার পিছনে। আর মোটামুটি দশ হাজার টাকা হয়ে গেলে আপনি Ausek Q sixty TR মডেলের ক্যামেরা দিয়ে একটি Moto vlogging সেট আপ তৈরি করে নিতে পারবেন। যারা মোটো ভ্লগ করতে ইচ্ছুক বা ট্রাভেল ভ্লগ যারা করেন তাদের জন্য এটি খুব একটি ভালো ক্যামেরা হতে পারে। তো আমার সাথেই ছিলেন, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন আশা করি। এই পর্যন্ত আজকের এই ভিডিওটি আমি শেষ করব। তো শেষ করার আগে আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ যে আমি আপনাদের কাছে আসলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট চাচ্ছি যে আমার এই ভিডিও ফুটেজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন কোনো ভিডিওগুলো যেগুলো আপলোড হবে সেগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার এই চ্যানেলের পাশেই থাকবেন, আমার সাথে থাকবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য আপলোড করতে পারি। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আরও বেশি ভিডিও আমি আপলোড করব। এ পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।